ও আমার ভিডিও করতে দেখে।
কুকুরকে পিটিয়ে মারার ঘটনা চরম অমানবিক বিদ্যালয় প্রাঙ্গণে। ঘটনাটি কল্যাণী বিধানসভার গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির বালক বিদ্যালয়। সামাজিক মাধ্যমে ভাইরাল হয় অসুস্থ কুকুর পিটিয়ে মারার ভিডিও। এরপর নিন্দার ঝড় ওঠে গয়েশপুর জুড়ে। বিদ্যালয় প্রাঙ্গণে এভাবে অমানবিক ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রাক্তন ছাত্ররা। বিদ্যালয় থেকে জানা যায়, গতকাল এই অসুস্থ কুকুর স্কুলের এক ছাত্র ও দুই শিক্ষককে কামড়ায়। এরপর এই ঘটনা ঘটে। তবে এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি জানান, এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ও এই ওয়ার্ডের কাউন্সিলর মানিক পাল এ বিষয়ে বলেন, তবে বিদ্যালয় হলো শিক্ষার আঙিনা, শিক্ষার মন্দির, আর সেই প্রাঙ্গণে এমন অমানবিক ঘটনা ঘটায় নিন্দার ঝড় উঠেছে শহর জুড়ে।
অভিযোগ।
আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকে স্কুলের সামনে এসেছি। গতকাল আমরা দেখেছি একটা অবলা জীবকে যেভাবে হত্যা করা হলো, সেটা কিন্তু অন্যভাবেও অন্যরকমভাবে আমরা চাই না সেরকমভাবে। কিন্তু এটার জন্য যদি সে যদি একটা পাগল কুকুরই যদি থেকে থাকতো, তাহলে পরে কিন্তু পৌরসভা ছিল অথবা ডাক্তার ছিল, তার মাধ্যমে কিন্তু কুকুরটাকে কিন্তু সরানো যেত। কিন্তু আমরা দেখলাম স্কুলের যে কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক এবং স্কুলের কিছু স্যার ম্যাডামরা, স্যারদেরকে দেখলাম যারা কি করলো, স্টুডেন্টদেরকে পৌরসভার কর্মচারী হিসাবে লাগিয়ে দিল, হাতে বাঁশ, লাঠি, চোটা দিয়ে কুকুরটাকে মারার জন্য। এমনকি শিক্ষকরাও তাতে সায় দিল। এতে কি হলো, স্টুডেন্টদের মধ্যে কীরকম কী ধরনের একটা প্রতিক্রিয়া গেল, তারা উৎসাহের সাথে একটা কুকুরকে, অবলা জীবকে তারা মারতে শুরু করলো। এই জিনিসটা একদমই মেনে নেওয়া যায় না, কারণ এই স্কুলে আমাদের সরস্বতী পুজো হয়, সেখানে স্টুডেন্টরা আসে বিদ্যা লাভ করার জন্য। সেখানে কি করে একটা অবলা জীবের গায়ে তারা হাত তুলে একটা পশুকে হত্যা করে, আর তাতে কি করে একজন প্রধান শিক্ষক তারা সাই দেয়, এই জিনিসটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। সেই জন্য বিদ্যার্থী পরিষদ আজকে এখানে এসেছে এবং আমরা গেছিলাম গয়েশপুর ফাঁড়িতে, সেখানে আমাদের কপি নেওয়া হয়নি। তারা আমাদেরকে বলেছে, জানিয়েছে যে কল্যাণী থানাতে যাওয়ার জন্য। আমরা এখন কল্যাণী থানাতে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপ দত্ত, আমি নদিয়া দক্ষিণের।
আমার ও ফাইভে পড়ে। ওকে মানে অনেকটা করে আহত করে পাটার মধ্যে কেটে প্যান্ট ম্যান ছিঁড়ে দিয়েছে। তো এবার স্যাররা ওকে হসপিটালে নিয়ে গেছে, ডাক্তার ফাক্তার দেখিয়ে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ওই স্যাররাই ওকে আবার বাড়ি পৌঁছে দিয়েছে সুস্থভাবে।
কি নাম তোর?
নাম হচ্ছে বেদান্ত।
তোর নাম কি?
আমার নাম দেবরাজ ঘোষ।
তুই কোন ক্লাসে পড়িস?
আমি এইটে পড়ি।
কোন স্কুল এটা?
এটা বয়েজ নেতাজি বিদ্যা মন্দির।
প্যান্টটা ছিঁড়ে ফেলেছে।
আর কোথায় হাতে আছে? হাতে আছে। আর কোথায় আছে?
দুহাতে, দুহাতে।
দুহাতেই?
হ্যাঁ, দুহাতে।
ঠিক আছে।
ঠিক আছে।
যেমন পেরেছে ছবিটা না, ছাত্রটা তো আজকে আসেনি।
হঠাৎ আপনাকে কামড়ালো কেন?
আমি স্কুল থেকে এসে ঢুকলাম, ঢুকে এখানে দেখি যে অনেকটা ভিড়। আমি ভাবলাম একটু পা ধুয়ে দেখি গিয়ে যে কী হচ্ছে। ওদিক থেকে আমি আসছি, হঠাৎ করে ও সামনে থেকে যাচ্ছে, বুঝে ওঠার আগেই ও এখানে মানে কামড়ে দিয়েছে।
কতজনকে কামড়েছে কালকে?
গতকাল তিনজনকে, আমরা দুই মাস্টারমশাই আর একটা স্টুডেন্ট ফাইভের।
আরেকজনের জামা জামা প্যান্ট ছিঁড়ে দিয়েছে টেনে।
আর একজনের জামা প্যান্ট ছেড়ে দিয়েছে। এই মোট
আর ওই আমাদের যে স্কুলের যে কুকুরগুলো আছে,
কুকুরগুলোকেও কামড়িয়েছে, অনেকগুলো কুকুর।
আপনি কি নিয়েছেন ইঞ্জেকশন বা?
হ্যাঁ, ইঞ্জেকশন নিয়েছি, জেএনএমে নিয়েছি।
আর সার্জারি কি বল,
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম বিধানচন্দ্র রায়।
আর সার্জারি কি বলছিলেন?
ট্রান্সফার করেছে।
হাতের অবস্থা এত খারাপ হয়েছে।
হ্যাঁ।
হাতের অবস্থা তো খারাপ ছিল, তারপর ওখানে সেই ওষুধ টষুধ দিয়ে ওরা পরিষ্কার করলো। হ্যাঁ,
কোন স্কুল?
আমার স্কুল হলো গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দির,
নাম?
বিধানচন্দ্র রায়।
কি হয়েছিল ঘটনাটা?
কালকে গতকাল স্কুলে এসে আমি দেখি আমাদের স্কুলের দুজন টিচার এখান থেকে সই করে বেরোচ্ছেন, তখন কুকুর দৌড়ে এসে লাফিয়ে লাফিয়ে স্যারদের তো রক্তারক্তি করে দিল, 3-4 জায়গায় কামড়ে দিল, পায়ে হাতে নখে কোথাও বাকি নেই। তারপরে বাচ্চাদের ধেয়ে ধেয়ে কামড়াতে যাচ্ছে, আর 2-3টে বাচ্চাকে তো অলরেডি কামড়েই দিয়েছে, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার বাচ্চাকেও কামড়াতে গেছে। আমরা তো সবাইকে চিৎকার করে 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 হুঁশিয়ার করছি এবং এমনভাবে মানে আমাদের ক্লাস কালকে বন্ধ হয়ে যেত, আমরা গার্জিয়ানরা সবাই নিয়েই চলে যেতাম। কুকুরটা এত অত্যাচার করেছে। তারপরে তো সবাই তাড়িয়ে ওইদিকে দেওয়া হলো, কিন্তু কুকুরটা খুবই জ্বালাতন করেছে এবং পুরো পাগলা কুকুর, মানুষের জীবনহানি ঘটে যেত কালকে, কতজনের তার ঠিক ছিল না।
কি নাম আপনার?
আমার নাম জয়শ্রী মণ্ডল দাস, আমার বাচ্চার নাম সন্দীপন দাস, ক্লাস 7-এ পড়ে, রোল নাম্বার 1।
কোন স্কুল এটা?
এটা নেতাজি গয়েশপুর নেতাজি।
বিদ্যালয় প্রাঙ্গণে একটি কুকুরের বাচ্চাকে মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমিও দেখেছি। আসলে কি, গতকাল স্কুলে ঢুকেই দেখি যে আমার তাণ্ডব চলছে স্কুলে, যে বাচ্চারা ছোটাছুটি করছে, কুকুর ছোটাছুটি করছে, আরও আমার কুকুর আছে সেগুলো ছোটাছুটি করছে, ছাত্রছাত্রীরা এদিকে যাচ্ছে। শুনছি দুজন টিচারকে কামড়ে দিয়েছে, একটা বাচ্চাকে কামড়েছে, আরেকজনের কামড়ে জামা ছিঁড়ে দিয়েছে। এবং সবাই মানে তটস্থ অবস্থা, যে কী অবস্থা, কী মানে হুলস্থুল অবস্থা, কী হচ্ছে। তো তারপরে দেখতে পেলাম একটা কালো কুকুর, মানে অসহায় কুকুর ঠিকই, কিন্তু ও হিংস্র হয়ে গেছে, ও যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে।
এখন কি করা যাবে? আমি আমাদের প্রেসিডেন্ট কাম কাউন্সিলর সাহেবকে ফোন করলাম, জানালাম যে এই ব্যাপারটা কী করবো, আপনাদের পৌরসভার এরকম ব্যবস্থা আছে, একটু ধরে নিয়ে যান। উনি বললেন যে এটা তাড়ানো ছাড়া উপায় নেই, এরকম কোনো ব্যবস্থা নেই, তাড়ানো ছাড়া উপায় নেই। তো আমরাও তারপরে এখান থেকে তাড়িয়ে গিয়ে গার্ড ছিল, সবাই ছিল, টিচাররা ছিল, মাস্টারমশাইরা, সেই ছাত্রছাত্রী ছিল, সবাই মিলে আমরা ওটাকে বের করে মাঠের দিকে নিয়ে যাই। তো মাঠে গিয়েছিল, এবার যেই ছেলেটি মাঠে একটা কুকুর নিয়ে এসছে, ওকে আমরা সাবধান করি যে ভাই, কুকুরটা কিন্তু কামড়াচ্ছে। তো এখন ও একটা বড় ইট নিল, একটা বড় লাঠি নিল ওকে মারার জন্য। হ্যাঁ, তো যাই হোক, এবার কিন্তু সে কুকুরটা ওর দিকে তেড়ে এসেছিলো, কিন্তু ও লাঠি দেখে ভয়ে কুকুরটা ওইদিক চলে গেল। কিন্তু মাঠ থেকে কিছু যাচ্ছে না। এদিকে আমার প্রেয়ার লাইন করতে পারলাম না, স্কুলের ক্লাসগুলো চালু করতে পারছি না, অভিভাবকরা ভয় পাচ্ছে, বাড়ি নিয়ে যাচ্ছে।